এখনো নবদ্বীপ বাজারে কেউ দিতে পারেনি। একশো টাকায় আমরা আনলিমিটেড বিরিয়ানি, একদম আনলিমিটেড।
কদিন পরেই বাঙালির সবথেকে বড় পুজো, আর ছুটির দিন দেখে আমরা সবাই মিলে চলে গেলাম শপিং করতে। তারপর কিছু শপিং টপিং করার পর আমাদের জোর খিদে পেয়ে গেল। আর সাথে ছিল ওরা তিন বোন, মৌমিতা, দেবস্মিতা আর রিম্পি। ওরা তো বলেই বসলো,
আমাদের খুব খিদে পেয়েছে, এখন আমরা কোথাও
আমাদেরকে খাওয়াতে হবে। আর তুমি কোথায় নিয়ে যাবে খাওয়াতে তোমার ব্যাপার।
আচ্ছা বোঝো ঠেলা, দায়িত্বটা আমার ওপরেই পড়ল। তবে হ্যাঁ, সস্তায় বাজিমাত করতে হবে। তারপর এমন একটা জায়গায় নিয়ে এলাম যেখানে নদিয়ার নবদ্বীপ স্টেশন থেকে খুবই কাছে, আর এখানে অল্প দামের মধ্যেই দারুণ সুন্দর সুন্দর সব চাইনিজ খাবার পাওয়া যায়। আর সবথেকে বড় কথা, এখানেই হচ্ছে প্রথম একশো টাকায় আনলিমিটেড বিরিয়ানি, মানে এই নবদ্বীপের মধ্যে প্রথম এরাই চালু করলো। নাম হলো Momo মিয়া। নবদ্বীপ স্টেশন থেকে খুবই কাছে আর একদম মেন রোডের পাশেই রয়েছে এই resturant Momo মিয়া।
মানে একশো টাকায় আনলিমিটেড, তাই তো?
আনলিমিটেড বিরিয়ানি, আনলিমিটেড, শুধু রাইস, আনলিমিটেড রাইস, বসে গেলে আনলিমিটেড রাইস, unlimited rice.
একদম আনলিমিটেড, তাই তো? সিস্টেমটা কেমন? বসে গেলে unlimited rice.
Leg piece আছে, একশো গ্রামের পিস আছে, একশো গ্রামের পিস আছে, একটা ডিম, আলু, থাকছে রাইস।
আরে বাপরে, কত গ্রামের পিস এটা? আচ্ছা আচ্ছা, তার সাথে ডিম। বাহ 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 বাহ, চাল তো বেশ ভালোই ঝরঝরে মনে হচ্ছে।
হ্যাঁ, এতটা করে দেবো, আবার ডবল দেওয়া যায়।
কোয়ালিটি মানে এতটা করে যাবে, তারপরে আবার যদি কেউ নেয় রাইস দেওয়া হবে। আর আলু, আলু আনলিমিটেড নাকি?
হ্যাঁ, যা দেবো, আলুও দেবো, হ্যাঁ নিয়ে হ্যাঁ।
মানে যদি কেউ চায় দিয়ে দেওয়া হবে, যদি কেউ বসে খায় এখানে।
চলো, শুধু দেখলেই কি হবে, খেতে তো হবে। তবে হ্যাঁ, ফুড ব্লগার তো আমি নই, কিন্তু কোনটার কেমন টেস্ট সেটা তো অবশ্যই বুঝতে পারবো।
আসুন দাদা, Momo মিয়াতে আপনাদের স্বাগত।
Momo মিয়া পেস্টটা বেশ ভালোই আছে, অ্যাম্বিয়েন্সটাও সুন্দর। তোমাদের এখানে চাইনিজ খাবার সমস্ত কিছু পাওয়া যায় তো? বাহ বাহ, ঠিক আছে, তাহলে বসবো কোথায়? চলো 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 চলো।
আর এসেই এদের হা হা হি হি শুরু হয়ে গেল। আসলে ভালো জায়গায় এলে মন তো খুশি হবেই। ওরে ভাই, ওদিকে দেখো দেখো, মেনু চার্টটা এমন পড়ছে যেন মনে হচ্ছে বইয়ের পড়া মুখস্থ করছে। আর মেয়েদের একটা বিশেষ ট্যালেন্ট রয়েছে, কি বলুন তো, কয়েক সেকেন্ডের মধ্যেই এরা রাজ্যের যত মেনু আছে একবার দেখলেই সব মুখস্থ করে ফেলতে পারে।
Momo তো খাবোই, পিৎজাও খাবো, তবে এখানকার বিরিয়ানিটা একশো টাকা আনলিমিটেড, ওটাও ট্রাই করবো।
এই
দাদা বিরিয়ানিও খাওয়াতে হবে।
হুম
বিরিয়ানি
হ্যাঁ, একশো টাকায় আনলিমিটেড শুনেছি।
হ্যাঁ,
একশো টাকা আনলিমিটেড,
হ্যাঁ, এই ফিশ ফ্রাই আছে, ফিশ ফিঙ্গার আছে, স্ন্যাক্সের মধ্যে অনেক কিছু আছে।
স্ন্যাক্স এর মধ্যেও রয়েছে, ড্রিঙ্কস এর মধ্যেও আছে,
মানে সমস্ত কিছুই প্রায় আছে।
হ্যাঁ, মকটেল আছে,
মকটেল ফকটেল আছে।
বাহ,
শেক পাইনাপেল আছে।
আমাদের জন্য কিন্তু খাবার এইখানেই রেডি হচ্ছে, টাটকা টাটকা একদম এখানেই তৈরি হচ্ছে। আর এখান থেকেই আমাদের জন্য নিয়ে চলে আসা হবে। অর্ডার অলরেডি দিয়ে দেওয়া হয়ে গেছে।
আমার নাম মেঘাশ্রী বিশ্বাস,
মেঘাশ্রী বিশ্বাস, কোথায় বাড়ি?
কাঞ্চনতলা, সমুদ্রগড়, পূর্ব বর্ধমান।
আচ্ছা, তো কেমন লাগছে খেয়ে এটা?
খুব ভালো।
খুব ভালো লাগছে। আগে এসছো Momo মিয়াতে? আগে এসছো?
না, আমি ফার্স্ট বার আসলাম।
আচ্ছা, তো দাদার কেমন লাগছে?
অর্ডার দেওয়ার কিছুক্ষণ পরেই আমাদের খাবার এক এক করে সব চলে এলো। প্রথমেই এলো এখানকার একটা বিশেষ আইটেম, স্টিম মোমো। আহ, গরম গরম মোমো দেখে রিম্পি আর লোভ সামলাতে পারল না। যদিও দেখার পর আমিও কিন্তু আর থাকতে পারলাম না, তাই দিতে একটু দেরি হলেও খাবার পর বুঝলাম টেস্টটা কিন্তু দারুণ করেছে ভাই, হেভি লাগলো একদম। তারপর এটা আমি অর্ডার করেছিলাম চিকেন ফ্রাই মোমো, শুনেছি এটাও নাকি বেশ ভালো করে এরা। দেখা যাক। দেখো, প্রথমেই বললাম আমি কিন্তু ফুড ব্লগার নই, তবে বিভিন্ন জায়গায় বাইরে গিয়ে গিয়ে বিভিন্ন ধরনের খাবার টেস্ট করা আছে, তাই এখানকার দামের তুলনায় খাবারগুলো কিন্তু দারুণ টেস্ট। তারপরেই এলো একশো টাকার সেই বিখ্যাত Momo মিয়ার আনলিমিটেড বিরিয়ানি। আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখে নিলাম, সবই ঠিক লাগলো, শুধু আলুটা আরেকটু সিদ্ধ হলে ভালো হতো। যাই হোক, প্রত্যেকটা হাঁড়ি তো সমান হয় না, একটু তো উনিশ বিশ হতেই পারে। আর এটার রিভিউটা নিলাম রিম্পি বোনের কাছ থেকে, কারণ ও বিরিয়ানি খেতে খুব খুব ভালোবাসে, এক কথায় বিরিয়ানি লাভার বলতে পারো ওকে। আর খাওয়া দাওয়া করার পর আনলিমিটেড বিরিয়ানির টেস্টটা কিন্তু ওর বেশ ভালো লেগেছে, এটাই আমাদের সবাইকেও বলল। আর শেষে আসলো চিকেন এগ চাউমিন, হালকা স্মোকি ফ্লেভারে, উফ দারুণ লাগলো খেয়ে, একদম সুপার লাগলো সত্যি করে। আপনারা এলে এটা কিন্তু অবশ্যই টেস্ট করবেন। আর এই হচ্ছে এখানকার ওনার কিরণ মণ্ডল। চলুন কি বলছে একটু শুনে নিই।
Momo মিয়া হচ্ছে নিমতলা বাজার, নিয়ার হচ্ছে নবদ্বীপ ধাম। প্যান্ডেল থেকে একদম নবদ্বীপ ধামে নামবে, নবদ্বীপ ধাম থেকে একদম অটো ধরবে, Momo মিয়াতেই চলে আসবে। নবদ্বীপ থেকে এক্স্যাক্টলি অটো ধরে আসলে পাঁচ মিনিট। আমাদের গুগলেও এটা এ আছে, লোকেশন আছে, কেউ যদি মনে করে যে গুগলকে আমি ইয়ে করে আসবো, সার্চ করে আসতে পারে। এখানে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কন্টিনেন্টাল, কন্টিনেন্টালে pizza, pasta, burger, sandwich, Chinese food, biryani. সব থেকে এখন এখনও নবদ্বীপ বাজারে কেউ দিতে পারেনি, একশো টাকায় আমরা আনলিমিটেড বিরিয়ানি দিচ্ছি, একদম আনলিমিটেড, বসে খেতে হবে। এক্স্যাক্ট সেলিব্রেশন হবে, ক্যাটারিং আমরা ধরবো, অ্যানিভার্সারি, সব রকম celebration, everything. Six two nine four six three three eight three zero, six two nine four six three three eight three zero.